বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে ক্রমশই কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়া প্রতিনিয়ত বিধ্বংসীভাবেই কিন্তু নিম্নচাপ বঙ্গোপসাগরে অলরেডি সৃষ্টি হতে দেখা যাচ্ছে। আর এই অবস্থায় কিন্তু আমাদের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে সরকারি হস্তক্ষেপের পরেই কিন্তু আলুর দাম এই অবস্থায় স্বস্তির মতন পরিস্থিতির মধ্যে দিয়ে সম্পূর্ণভাবে আবারও কিন্তু বাঁক নিতে দেখা যাচ্ছে। এছাড়া আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে এই সময়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে বঙ্গোপসাগরের ওপর উড়িষ্যা সংলগ্ন স্থানে একটা বিশেষ ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি নিম্নচাপ আকারেই কিন্তু রোটেট নিতে 19 তারিখ কিন্তু দেখা যাচ্ছে। তবে আগামী দিনগুলিতে কিন্তু উড়িষ্যা সংলগ্ন স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত যেমন লক্ষ্য করা যাবে, সেই রকমভাবেই কিন্তু উড়িষ্যা সংলগ্ন স্থানগুলিতে বিধ্বংসী আকারে এই বৃষ্টিপাত দেখা যাবে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে আগামী দিনগুলিতে কী ধরনের আলুর দাম, এছাড়া আজকের ডেট হিসেবে কী ধরনের আলুর দাম লক্ষ্যপাত করা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আবহাওয়াকে কেন্দ্র করেই কিন্তু জানতে চলেছি। সঙ্গে থাকুন। আবহাওয়াকে কেন্দ্র করে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আস্তে আস্তে বিধ্বংসী আকারে নিম্নচাপ উড়িষ্যা থেকে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ঢুকছে। আর বঙ্গোপসাগরের পথ ধরেও কিন্তু হলুদ সবুজ আকারে বিধ্বংসী নিম্নচাপ 23 তারিখ আকারে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। আর আজকের ডেট হিসাবে যদি আমরা রেডি বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে আবারও কিন্তু আলুর দাম পরিস্থিতির বিষয়বস্তুকে মাথায় রেখে হুড়মুড়িয়ে কিন্তু বাঘ নিতে শুরু করেছে। আজকের ডেট হিসাবে প্রথম বাগুইদিঘি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 950 টাকা শোনাচ্ছে। বৈকুণ্ঠপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে, 25 টাকা প্লাস হয়েছে। বাঁকুড়াতে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 টাকা পরিলক্ষিত হচ্ছে। আটপাড়াতে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 1000 থেকে 1100 টাকা চলছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করে আলুর বনের দাম আজকে ডেট হিসেবে 925 টাকা শোনা আছে। আমলাগোড়াতে আলুর বনের দাম আজকে ডেট হিসেবে এই মুহূর্তে কিন্তু 950 টাকায় পরিলক্ষিত হচ্ছে। যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু খেল আলুর বন্ডেও কিন্তু দেখাচ্ছে। সুরে কালনা এমনি 50 কেজি জ্যোতি আলুর বন্ড আজকে ডেট হিসাবে কাছাকাছি 1000 থেকে 90 টাকা, 1090 টাকা শোনা যাচ্ছে।
সোনামুখীতে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম আজকে ডেট হিসেবে 950, 940 টাকা চলছে। এছাড়া সাতগেছে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 1050 টাকা লক্ষ্যপাত করা যাচ্ছে। শালবনী ইউনিটে আলুর বনের দাম আজকে ডেট হিসেবে 950 টাকায় কিন্তু ঘোরাঘুরি করছে। এই মুহূর্তে সরকার মহোদয়ের হস্তক্ষেপ না হতো তবে সবজির দামের সঙ্গে সঙ্গে কিন্তু আলুর বনের দাম এই মুহূর্তে 1200 টাকা ছাড়িয়ে যেত। মেজগ্রাম ইউনিটে আলুর বড় দাম 40 টাকা প্লাস হয়ে 975 থেকে 1000 টাকা শোনা যাচ্ছে। পাঁশকুড়াতে 40 টাকা বৃদ্ধি পেয়ে 975 থেকে 1000 টাকা পরিলক্ষিত হচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 940 থেকে 15 টাকা প্লাস হয়ে 950 টাকা শোনা যাচ্ছে। এছাড়া রামদিয়া ইউনিটে 950 টাকায় লক্ষ্যপাত করা হয়েছে। পশ্চিমবঙ্গের কেপিতে 50 কেজি জ্যোতি আলুর বর্ণনা 25 টাকা বৃদ্ধি পেয়ে 975 থেকে 1000 টাকা চলতে লক্ষ্যপাত করা হয়েছে। ঝাড়গ্রামে আলুর বর্ণের দাম 925 থেকে 950 টাকা দেখা যাচ্ছে। এছাড়া আলুর বর্ণের দাম কাষ্টগড়া ইউনিটে 925 থেকে 950 টাকা চলছে। কালাঘাটে 1000 থেকে 1090 টাকা শোনা যাচ্ছে।